আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. এত এত দারুণ জিনিস দেখাচ্ছি, সুন্দর না? খুব সুন্দর এবং রিয়েল পার্লের মধ্যে থাকছে, পুরোটা রিয়েল পার্লের করা। রিয়েল পার্ল দিয়ে এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে করা, পুরো রিয়েল স্টোন এবং রিয়েল পার্ল। রিয়েল পার্ল যেটা আজীবন কালার গ্যারান্টি থাকবে, কখনোই কালার নষ্ট হবে না। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর। যেটা ভালো লাগবে সেটার জন্যই অর্ডার প্লেস করবেন। এটা রেড কালারও আছে, এটা গ্রিন কালারও আছে। যার যেটা ভালো লাগবে সেটার জন্যই অর্ডার প্লেস করবেন। প্রচুর আছে, প্রচুর আছে। কার কোনটা লাগবে আমি একদম ঢেকে গেছি, সুন্দর না? এখন এটা ডিটেইলিং এ আমি একটু দেখাই আপনাকে, একটা সামনে থেকে নিয়ে একটু দেখাই, তাহলে আপনি বুঝবেন তার বিস্তারিতটা। এই হচ্ছে প্রথমে রিয়েল পার্ল যেটা দেখাচ্ছি, এটা রাইস পার্ল দিয়ে করা। রাইসের সাইজ হচ্ছে 8 mm, 8 mm রাইস পার্ল দিয়ে নিচের দিকটাতে যেটা থাকছে রিয়েল স্টোনের মধ্যে, এগুলো রিয়েল স্টোনে এবং চারদিকে এরকম ডায়মন্ড কাট স্টোনে যেমন থাকে, চারদিকে মুখটা আটকানো, কিন্তু একটা স্টোনও পড়ার কোনো সম্ভাবনা নেই, রিয়েল স্টোনের মধ্যে করা। এটা 8 mm সাইজের, এটা আপনি ডিরেক্টলিও পড়তে পারবেন, এটার পেছনে হুক করা আছে, আপনি ডিরেক্টলিও পড়তে পারবেন। এবং প্রত্যেকটা এটা এরকম নেকলেসের মতন হবে, শর্টের মধ্যে এটা একটা নেকলেসের মতন হবে। এবং এটা আপনি যারা পড়তে চাচ্ছেন, একটু টার্সেল দিয়ে লং করে পড়তে চাচ্ছেন, তারা টার্সেল দিয়ে লং করেও পড়তে পারবেন, দুভাবেই পরা সম্ভব। এবং কানে থাকছে রিয়েল পার্লের এক দানার একটা টপ, যেটা আমি পরেছি। কানে এরকম এক দানা একটা টপ থাকবে এবং গলায় থাকবে এরকম সবুজ একটা মালা। এবং সবুজ কালারটা আমার মনে হয় কন্ট্রাস্ট কালার, সবকিছুর সাথে দ্রুত মানিয়ে যায় এবং এটা সবার ভালো লাগবে। সারা জীবনের কালার গ্যারান্টি থাকবে, কারণ হচ্ছে এটা রিয়েল পার্ল। যেহেতু রিয়েল পার্ল, আমাদের Girl's Paradise রিয়েল পার্লের জন্য সবচাইতে সবচাইতে বিখ্যাত বিখ্যাত রিয়েল পার্ল আপনাকে সবচাইতে রিজনেবল প্রাইসে দিয়ে পাঠাবে এবং খুবই সুন্দর, আপনার এক দেখায় ভালো লাগবে। রিয়েল পার্ল আপনি কোনো পুঁথি কিনছেন না, এটা হলো সবচেয়ে বড় জিনিস। এবং গিফট প্রাইস, আপনি কাউকে গিফট হিসেবে দিতে চাইলেও আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে সবচাইতে ভালো প্রোডাক্টটাই যেন আপনি হাতে পাবেন। খুব সুন্দর। এবং এটা গ্রিন কালার, এবং আরেকটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে রেড কালার। রেড কালার একটা, গ্রিন কালার একটা, এবং দুটোর সাথেই সেম আপনি কানের দুল পাবেন, এরকম রিয়েল পার্লের এক দানা একটা কানের দুল পাবেন। এটা হচ্ছে রিয়েল পার্লের ইয়ারিংসটা, ইয়ারিংসটাও পাবেন এরকম এক দানার মধ্যে, ছোটোর মধ্যে এরকম সুন্দর একটা রিয়েল পার্ল, যেটা আপনি রেগুলার যারা অফিস গোয়িং লেডি আছে, যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন এবং যারা স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট চাচ্ছেন, এটা বলবেন রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট এবং সবচাইতে লেস প্রাইসের মধ্যে রিয়েল পার্ল যতটুকুই দেওয়া সম্ভব সেটা রিয়েল পার্ল আমরা দিতে পারছি। কানেরটা এবং গলারটা যেটা একদম হাতের নাগালে প্রাইস থাকছে আপনাদের, এটা একদমই মিস করা যাবে না। এবং রেডটা পরলে কেমন লাগবে এক নজর একটু দেখিয়ে দিই। এই তো রেড কালারটা পরে নিলাম। যদি রিজনেবলের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট চান তাহলে এটা একদমই মিস করবেন না। এটা আমি রেকমেন্ড করছি যেটা খুব সুন্দর এবং রিজনেবলের মধ্যে বেস্ট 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 একটা প্রোডাক্ট, এবং এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকার মধ্যে এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন এবং পুরোটাই রিয়েল পার্ল দিয়ে পাচ্ছেন, কানেরটা সহ পাচ্ছেন। ইভেন তো এরকম অনেক অনেক প্রোডাক্ট আপনারা গার্লস প্যারাডাইজে পেয়ে থাকবেন যেটা প্রচুর রিজনেবল এবং রিয়েল পার্ল পাচ্ছেন। রিয়েল পার্ল এটা কোনো পুঁথি নয়, এটা কোনো ঠুনকো জিনিস আর ফেলনা জিনিস নয়। রিয়েল পার্ল যেটা আজীবন আমরা থাকছি, ঐতিহ্য বহন করছে। তো এই ধরনের জিনিস আপনি পাবেন Girl's Paradise, অহরহ পাবেন, বহু প্রোডাক্ট আপনি পাবেন এরকম রিজনেবলের মধ্যে, ব্রেসলেট থেকে শুরু করে দামি সীতা থেকে শুরু করে অনেক কিছু পাবেন। যাই হোক, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে দিবেন। আমি বিদায় নিচ্ছি এখান থেকে, এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার সহ দিয়ে দিবেন, এবং লাইভটা ভালো লাগলেই যার যার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।